আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে নেকের মধ্যে পুটলি বাটন অ্যাড করতে হয়। তো প্রথমেই এভাবে একটা মেজারমেন্ট দিয়ে নিবে যে কোথায় কোথায় পুটলি বাটনগুলো বসবে। তারপরে এভাবে একটা একটা করে আগে সেট করবে। সেট করার পর খুব ধীরে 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 খুব বুঝে শুনে এভাবে পুটলি বাটনগুলো অ্যাড করতে হবে। যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেভাবে সুন্দর করে আস্তে আস্তে একটা একটা করে খুবই কেয়ারফুলি এই পুটলি বাটনগুলো অ্যাড করতে হবে। দেখো আমি কিন্তু আগে পুটলি বাটনগুলোর মধ্যে একটা মেজারমেন্ট দিয়ে দিয়েছি এবং মেজারমেন্ট ওয়াইজ আমি হচ্ছে পুটলি বাটনগুলো বসিয়ে দিয়েছি এবং বসানোর পরে আমি হচ্ছে ধীরে ধীরে সেলাই করে নিচ্ছি। আমরা যদি এভাবে না করি তাহলে কিন্তু আমাদের ঠিক মেজারমেন্ট অনুযায়ী বাটনগুলো সেট হবে না। মেজারমেন্ট অনুযায়ী বাটনগুলো সেট করতে হলে আমাদেরকে অবশ্যই ধীরে ধীরে বাটনগুলো আগে সেট করতে, মানে ধীরে ধীরে বাটনগুলো সেলাই দিতে হবে। এবং সব সময় খেয়াল রাখবে যে আগে বাটন একটা দুইটা করে আগে বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পর ওই বাটনগুলোর উপরে আস্তে আস্তে সেলাই দেবে। আমি যদিও এত সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, তো আমি যতটুকু পেরেছি। আসলে এভাবে টিউটোরিয়াল তৈরি করাটা খুবই টাফ, কিন্তু তারপরও আমার যারা আপুরা আছো, যারা একটু হলেও সেলাই কাজে শিখতে আগ্রহী, তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। এভাবে হচ্ছে আস্তে আস্তে করে যত দূর পর্যন্ত তুমি পুটলি বাটনগুলো তৈরি করেছো ওইভাবে পুটলি বাটনগুলো এভাবে লাগিয়ে দিবে। দেখো আমার বাটনগুলো লাগানো শেষ এবং বাটনগুলো খুব সুন্দর করে লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ।